হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে গেছি একদম বৃক্ষ মেলায়। বৃক্ষ মেলাতে যাওয়ার জন্য আমি এবং হাসান উঠে গেছি রিকশায়। আমরা রিকশায় উঠেই ভাবলাম, হঠাৎ ভাবলাম যে একটা ব্লগ করে ফেলি, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা ক্যামেরা অন করে ফেললাম। রিকশাওয়ালা মামা রিকশা চালাচ্ছেন আর আমরা ভিডিও করছি। অবশ্য আমি একটু চুলটা এলোমেলো, আর আমার এই চুলটা নিয়ে সবারই অভিযোগ, আমার চুলটা এক জায়গায় থাকে না অবশ্য। এখন আমরা দুজন রিকশার মধ্যে, হাসান হাসানের মতো ভিডিও করতেছে, আমি আমার মতো ভিডিও করতেছি, দুজন দুজনের দিকে কেউই তাকাচ্ছি না। দেখছেন কত বড় শয়তান। এখন আমরা চলে আসছি, মানে এখনো চলে আসিনি, আমরা এখন রাস্তা পার হব। বন্ধুরা, কখনো এভাবে রাস্তা পার হবেন না, একটু কষ্ট করে হলেও ফ্লাইওভার দিয়ে রাস্তা পার হবেন, কারণ আমার এবং হাসানের মতো এমন অলস হলে বিপদ সব সময় থাকবে। তাই একটু কষ্ট করে ফ্লাইওভার দিয়ে হাঁটবেন বা ফ্লাইওভার দিয়ে রাস্তা পার হবেন। এখন আমরা প্রায় চলে আসছি বৃক্ষ মেলাতে। বৃক্ষ মেলা দু হাজার চব্বিশ সালে এমন এমন ভাইরাল কিছু গাছ আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ওরে মা গো, এত দাম, কি বলবো আপনাদেরকে, মানে আমার ভাষা নেই। এত এত দাম, টাকা দাম দিয়ে মানুষ কিভাবে কিনবে, মানে আমার প্রশ্ন এটাই। এই যে আমরা প্রায় চলে আসছি, এখন হচ্ছে আমরা দুজন হাঁটছি। আমরা ঢাকা উদ্যান থেকে একদম চলে আসছি পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া দিয়ে। এখন আমি আবার আমি এবং হচ্ছে হাসান কথা বলছি। এই যে দেখেন, জাতীয় বৃক্ষ মেলা দু হাজার চব্বিশ, জাতীয় বৃক্ষ মেলা। এখানে আপনারা যে কোনোভাবেই চলে আসতে পারবেন, মেট্রো রেল দিয়ে চলে আসতে পারবেন, বাসে করে চলে আসতে পারবেন, দূর দূরান্ত থেকে এই বৃক্ষ মেলা চলে আসতে পারবেন। বৃক্ষ মেলা চলবে প্রায়, শুরু হয়েছে জুন মাসের পাঁচ তারিখে, এখন শেষ হবে হচ্ছে এই মাসের সম্ভবত তেরো তারিখে, তেরো তারিখে শেষ হয়ে যাবে। বন্ধুরা, তোমরা যারা যারা বৃক্ষ মেলা এখনো আসোনি বৃক্ষ মেলাতে, তারা দ্রুত চলে আসো। আর এই যে ভাইরাল গাছগুলো, এই গাছটার দাম মানে কি বলবো, আপনারা এসে যাচাই করে দেখবেন যে এই গাছটা কত দাম। এই যে আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা অনেক সুন্দর। এই গাছটা যখন কাছে থেকে দেখা হয় তখন খুবই ভালো লাগে এবং ছোটোখাটোর মধ্যে। এই যে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন কৃষ্ণচূড়া। আমরা সবগুলো তুলে ধরতে পারিনি, আমরা ছোট ছোট করে কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। এই যে মামারা চলে যাচ্ছে, তারা গাছ মাথায় উপর করে, এরা অবশ্য আপনি যখন আসবেন তারা আপনাকে বলবে স্যার কোন গাছটা কিনবেন। অবশ্যই যে দেখেন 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 এখানে একটি কি লেখা আছে, শরীফ থেকে শরীফা। তাহলে বন্ধুরা কিছু বুঝতে পারছেন, শরীফ থেকে শরীফা কিন্তু হয়নি, এটা অবশ্য ওরকমই হতে পারে, শরীফ থেকে শরীফা। আর এই যে ভাইরাল খেজুর গাছ, এই গাছটার দাম অনেক টাকা। মানে এখানে দেখছেন খেজুরগুলো আপনার আর দেওয়া আছে, খেজুরগুলো। এই গাছটা অনেক বড়। আর কি বলবো, এত সুন্দর আম। এই সুন্দর আম প্রত্যেকটা ফার্মে আছে, প্রত্যেকটা ইয়াতে আছে। আর আমগুলো একদম ঝুলে আছে। এই যে দেখুন কত ধরনের বাঁশ। আমরা শুধু জানি চিকন বাঁশ, আমরা বলি ব্যাম্বো বাঁশ, কিন্তু এখানে দেখেন তেতুয়া বাঁশ, মিতিঙ্গা বাঁশ, তারপর হচ্ছে হেজ বাঁশ, তারপর হচ্ছে মুসো বাঁশ। দেখছেন কত ধরনের বাঁশ। এই যে এই বাঁশটা যে আপনাদেরকে দেখাতে যাবো, এই বাঁশটাকে আমি দেখাইতেই পারি না। পরে কি করবো, কাছে নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। এই বাঁশটার নাম হচ্ছে ব্রান্ডিসি বাঁশ। দেখছেন এই বাঁশের নাম কখনো শুনেছেন? আপনারা যারা যারা মানুষকে বাঁশ দিতে চান তারা এই বাঁশগুলো উল্লেখ করবেন। এই যে স্বর্ণ বাঁশ, তারপর হচ্ছে কাফ কারুয়া বাঁশ, বরাক বাঁশ, দেখছেন কত ধরনের বাঁশ। এই যে ডায়াবেটিক্স প্লান্ট, বন্ধুরা এই বাঁশটা মানে এটা আমি এখনো বলে ফেললাম যে আমি ভাবছি এটাও বাঁশ, আমি বলি কি রে ডায়াবেটিস বাঁশ আবার আছে। বন্ধুরা এখন আপনারা দেখবেন একটি অসাধারণ গাছ। এই গাছটা আমার খুবই সুন্দর লেগেছে। এই গাছটার দামও অনেক। এই গাছটা ওনারা অনেক কষ্ট করেছে এই গাছটার পেছনে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। অসাধারণ এই গাছ। এই গাছটারও অনেক দাম। আমি প্রাইস এখানে বলবো না, আপনারা হচ্ছে যারা আসবেন ঘুরবেন ছবিও তুলতে পারবেন। এখন আমি যাচ্ছি ছবি তোলার জন্য, আর হাসান আমার ভিডিও করছে। অবশ্য ভিডিও অফ করে তারপরে না আমরা আবার ছবি তুলবো, কিন্তু এই এনভায়রনমেন্টটা অনেক সুন্দর। এখানে আপনি ছবি তুলতে পারবেন, খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এবং এইখানে যেই গাছগুলো দেখছেন টবের মধ্যে, এই গাছের দামও প্রায় মানে অনেক দাম। যেমন ধরেন প্রত্যেকটার দাম যদি আমি এখানে বলি যে এক একটা পাঁচশো, সাতশো, বারোশো, পনেরোশো, এই ছোট ছোট গাছগুলো। অবশ্য গাছ কিনলে আপনার হচ্ছে অক্সিজেন পাবেন, একটা ভালো দিক, কিন্তু যাদের আয়ত্তে আছে তারা কিনে নিতে পারেন। গাছ লাগানো অনেক ভালো একটি কাজ। এখন বন্ধুরা আমরা আবার চলে আসছি একটু আবার বাগানের মধ্যে আরেকটি দোকানে। সেখানেও দেখেছি যে অনেকগুলো গাছ আছে এবং এই গাছটাও অনেক দাম। এই গাছটাও অনেক পরিশ্রম করে তারা তৈরি করেছে। এখন আমি ভিতরে যাচ্ছি। অবশ্য একটা গাছও কিনবো না বা কিনিনি এই কথাটা বলবো না, যেটা কিনেছি বা কিনিনি সেটা না দেখানোই ভালো। এখন দেখেন এই যে এখানে অনেকগুলো গাছের চারা দেখবেন, এই গাছগুলো খুব সুন্দর। এবং এই যে এটা দেখছে, এটা দেখে আমি অবাক হয়েছে, এই জন্য আমি বসে পড়েছিলাম। মানে এই গাছটা পাতার মধ্যে এই গুটি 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 কাটার মধ্যে আছে। অবশ্য হাসান দেখাতে পারেনি। এই এখন আমার কথা হচ্ছে, যারা আপনারা বৃক্ষমেলা এবং গাছকে ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতির সান্নিধ্যে আসতে চান, হরেক রকম গাছ নিয়ে আপনার পড়াশোনা করতে চান, গাছ দেখতে চান, তারা চলে আসতে পারেন বৃক্ষ মেলায়। তেরো তারিখ পর্যন্ত চলবে। যারা দেখতে চান দ্রুত দ্রুত চলে আসবেন এবং এই এত সুন্দর সুন্দর গাছগুলো দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য। তাই আমি বলবো খুব দ্রুত আপনারা চলে আসুন বৃক্ষ মেলাতে। আর বৃক্ষ মেলাতে এসে অবশ্যই অবশ্যই একটি হলেও গাছ কিনবেন এবং গাছ আপনার ঘরে বা হচ্ছে আপনার বারান্দায় লাগাবেন। বন্ধু।